আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনে আরও তিন শতাধিক সেনা নিহত, বিপর্যস্ত হচ্ছে ভ্লাদিমির জেলেনস্কি। জানিয়ে দেব আটান্ন শতাংশ ইহুদি আস্থা হারিয়েছেন নেতানিয়াহুর উপর, বলছে ইসরায়েলি মিডিয়া। জানিয়ে দেব হামাসকে দোহা ছাড়তে বলার বিষয়ে যে প্রতিক্রিয়া জানালো কাতার। এরপরে রয়েছে পঁচানব্বই হাজার ফিলিস্তিনি জরুরি মানবিক সহায়তা প্রয়োজন, বলছে জাতিসংঘ। সর্বশেষ জানিয়ে দেব ইরান রাশিয়াকে ক্ষেপণাস্ত্র দেয়নি বলে স্বীকারোক্তি দিয়েছে ভ্লাদিমির জেলেনস্কি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনে আরও তিন শতাধিক সেনা নিহত, বিপর্যস্ত হচ্ছে ইউক্রেনীয় সেনারা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনীয় সেনাবাহিনী কুরস্ক সীমান্তে তিনশোরও বেশি সৈন্য হারিয়েছে। এছাড়া ইউক্রেনের দুটি পদাতিক যুদ্ধযান, একটি সাঁজোয়া যুদ্ধযান, ছয়টি মর্টার, দুটি ইলেকট্রনিক যুদ্ধের স্টেশন এবং চারটি মর্টার যান ধ্বংস হয়েছে বলে জানানো হয়েছে। রুশ মন্ত্রণালয়ের বিবৃতিতে এসব তথ্য জানানো হয়। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে যে এই নিয়ে কুরস্ক সীমান্তে সামরিক সংঘর্ষের সময় ইউক্রেনীয় সেনাবাহিনীর প্রায় তিরিশ হাজার আটশো সৈন্যের ক্ষতি হয়েছে। এর পাশাপাশি ইউক্রেনের একশো উননব্বইটি ট্যাঙ্ক, একশো তেইশটি পদাতিক যুদ্ধযান, একশো সাতটি সাঁজোয়া যান এবং এক হাজার পঁচানব্বইটি সাঁজোয়া যুদ্ধযান, আটশো তেত্রিশটি মোটরযান এবং দুশো বাষট্টিটি আর্টিলারি অস্ত্র ধ্বংস করা হয়েছে। এদিকে রাশিয়ার ব্রায়ানস্ক অঞ্চলে ইউক্রেনের দুটি মানুষ্যবিহীন ড্রোন ধ্বংস করেছে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার বগোমাজ তার টেলিগ্রাম চ্যানেলে শনিবার এই খবর জানিয়েছেন। তিনি বলেছেন, দায়িত্বে থাকা বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ব্রায়ানস্ক অঞ্চলের আকাশসীমায় দুটি ইউএভি ড্রোন আটকিয়ে দিয়েছে এবং ধ্বংস করে দিয়েছে। এই ঘটনায় কোনো প্রাণহানি বা ক্ষয়ক্ষতি হয়নি এবং জরুরি সেবার কর্মীরা ঘটনাস্থলে কাজ করছে বলেও জানান গভর্নর। এদিকে নেতানিয়াহুর উপর আটান্ন শতাংশ ইহুদি আস্থা হারিয়েছে বলছে ইহুদি মিডিয়ার রিপোর্ট। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর প্রতি প্রায় আটান্ন শতাংশ ইহুদি আস্থা হারিয়েছেন। সম্প্রতি অধিকৃত অঞ্চলে পরিচালিত একটি জরিপে ফলাফলে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলি মিডিয়ায় প্রকাশিত ওই জরিপে ফলাফল অনুযায়ী নেতানিয়াহু তার প্রতিরক্ষা মন্ত্রী ইয়েব গ্যালান্টকে বরখাস্ত করার পর এই আস্থা সংকটের সৃষ্টি হয়েছে। ইসরায়েলের চ্যানেল টুয়েলভের প্রতিবেদন অনুযায়ী প্রায় পঞ্চান্ন শতাংশ ইহুদি বসতি স্থাপনকারী বিশ্বাস করে গাজায় যুদ্ধ নেতানিয়াহুর রাজনৈতিক স্বার্থের কারণেই দীর্ঘায়িত করা হবে।
এছাড়া জরিপে আরও উঠে এসেছে যে বাষট্টি শতাংশ ইহুদি বিশ্বাস করেন সাবেক প্রতিরক্ষা এবং যুদ্ধমন্ত্রী গ্যালান্টের উত্তরসূরি হিসেবে নিযুক্ত ইসরায়েল কাতজ এই পদে সঠিক ব্যক্তি নন। জরিপের আরেকটি ফলাফলে দেখা গেছে প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ইহুদি বসতি স্থাপনকারী ইসরায়েলের গণতান্ত্রিক ভবিষ্যৎ নিয়ে হতাশাবাদী। সম্প্রতি গ্যালান্টকে বরখাস্ত করার পর নেতানিয়াহু জানিয়েছে যে তার এবং তার প্রতিরক্ষা মন্ত্রীর মধ্যে আস্থা সংকট যুদ্ধ পরিচালনার বাধা সৃষ্টি করেছিল। গ্যালান্টের উপর নেতানিয়াহুর অভিযোগ, তিনি গাজায় জিম্মি মুক্তির চুক্তির পক্ষে ছিলেন। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধ এখন পর্যন্ত তেতাল্লিশ হাজার পাঁচশো বাউান্ন জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, এক লক্ষ দুই হাজার সাতশো পঁয়ষট্টি জন আহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই রয়েছেন নারী ও শিশু। এদিকে হামাসকে দোহা ছাড়তে বলার প্রতিক্রিয়ায় যা জানিয়েছে কাতার। যুক্তরাষ্ট্র সম্প্রতি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসকে দোহা ছাড়ার নির্দেশ দিতে কাতার কর্তৃপক্ষকে অনুরোধ জানিয়েছেন। এই বিষয়ে কাতারের কর্তৃপক্ষ তাদের দেশে হামাসের রাজনৈতিক নেতাদের আর স্বাগত জানাবে না বলে জানিয়েছেন। শুক্রবার হিব্রু ভাষার কান নিউজ এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছেন। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, কাতার কর্তৃপক্ষ এই সিদ্ধান্তটি সম্প্রতি ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীকে জানিয়ে দিয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রের কিছু রিপাবলিক সিনেটর বাইডেন প্রশাসনের কাছে একটি চিঠি পাঠিয়ে কাতারের প্রতি যুক্তরাষ্ট্রের নীতি পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন। সিনেট আর্মড সার্ভিসেস এবং পররাষ্ট্র সম্পর্কিত কমিটির সদস্য রজার উইকার এবং জিম রিশের নেতৃত্বে বারো জন সিনেটর ওই চিঠিতে বলেন, কাতারে অবস্থানরত হামাস কর্মকর্তাদের সম্পদ জব্দ করা এবং হামাসের নেতা খালেদ মেশালকে বিচারের মুখোমুখি করা প্রয়োজন। চিঠিতে বলা হয়েছে, হামাসকে পরাজিত করা সম্ভব এবং বিদেশে তাদের নিরাপদ আশ্রয় করা খুবই গুরুত্বপূর্ণ। উল্লেখ্য, কাতার গত কয়েক মাস ধরেই হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির জন্য নানা প্রচেষ্টা চালিয়ে আসছে। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়েছে, হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ারকে হত্যার পর ইসরায়েলি এক কর্মকর্তা কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানির সঙ্গে শান্তি আলোচনার জন্য দেখা করেন। এই আলোচনায় ইসরায়েলের গোয়েন্দা প্রধান ডেভিড বার্নিয়া এবং মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ পরিচালক বেল্ট বার্নস অংশগ্রহণ করছেন। এর আগে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও গত মাসে আল থানির সঙ্গে বৈঠক করে গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধ এবং জিম্মি মুক্তি করার প্রচেষ্টায় কাতারের অপরিহার্য ভূমিকার উপর জোর দেন। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য কর্তৃপক্ষ জানিয়েছে, গাজায় লাগাতার ইসরায়েলি হামলার অংশ হিসেবে শনিবার ভোর থেকে গাজার উত্তর দক্ষিণে হামলা চালিয়েছে দখলদার বাহিনী। এতে করে গত চব্বিশ ঘন্টায় আরও অন্তত একুশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে নিরাপদ অঞ্চল বলে ঘোষণা করা দক্ষিণ আল মাওয়াসি এলাকায় ইসরায়েলি বোমা হামলায় নয় জন নিহত হয়েছেন এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছেন। এই নিয়ে গাজায় গত এক বছরেরও বেশি সময় ধরে চালানো ইসরায়েলি গণহত্যায় তেতাল্লিশ হাজার পাঁচশো বাউান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, এক লক্ষ দুই হাজার সাতশো পঁয়ষট্টি জন আহত হয়েছেন।
পঁচানব্বই হাজার ফিলিস্তিনি জরুরি মানবিক সহায়তা প্রয়োজন বলছে জাতিসংঘ। জাতিসংঘের মানবিক সহায়তা কার্যালয় জানিয়েছে, ইসরায়েলি বাহিনী বছরব্যাপী আক্রমণের ফলে উত্তর গাজার গুরুত্বপূর্ণ পণ্যের সরবরাহ কঠোরভাবে সীমাবদ্ধ হয়ে পড়ছে। এর ফলে প্রায় পঁচানব্বই হাজার ফিলিস্তিনি জরুরি মানবিক সহায়তার প্রয়োজনীয়তার উপর মুখোমুখি হয়েছেন। জাতিসংঘ এই ঘোষণাটি এমন সময় এসেছে যখন গাজায় মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ ব্যাপকভাবে বাড়ছে, যা ইসরায়েলের নিষেধাজ্ঞার কারণে আরও খারাপ হওয়ার আশঙ্কা করা হচ্ছে। গাজায় ইসরায়েলি নিষেধাজ্ঞার আওতায় ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘ সংস্থাটিও গাজার মধ্যে কোনো সহায়তা কার্যক্রম চালাতে পারছে না। আল জাজিরা শুক্রবার রাতে এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইসরায়েলি কর্মকর্তারা গাজায় নতুন ক্রসিংয়ের সহায়তা ক্রসিং খোলার পরিকল্পনা করছেন। এর আগে যুক্তরাষ্ট্র একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে ইসরায়েলকে গাজায় মানবিক সহায়তা প্রদানের নির্দেশ দেন, যা না মানলে ইসরায়েলকে সামরিক সহায়তা বন্ধ করার হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এদিকে জাতিসংঘ গাজায় ইসরায়েলি আক্রমণের নিন্দা জানিয়েছে জাতিসংঘ। বৈশ্বিক সংস্থাটি জানিয়েছে, গাজায় নিহতদের প্রায় সত্তর শতাংশই নারী ও শিশু। উল্লেখ্য, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া গাজা যুদ্ধ এ পর্যন্ত তেতাল্লিশ হাজার পাঁচশো বাউান্ন জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং এক লক্ষ দুই হাজার সাতশো পঁয়ষট্টি জন আহত হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই রয়েছে নারী ও শিশু। জাতিসংঘের মানবাধিকার কমিশনের সাম্প্রতিক প্রতিবেদনে গাজায় বেসামরিক জনসংখ্যার উপর ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়েছে, গাজায় বেসামরিক মৃত্যুর জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধ এবং মানবতা বিরোধী অপরাধ, এমনকি গণহত্যার অভিযোগও আনা হতে পারে। এদিকে ইরান রাশিয়াকে ক্ষেপণাস্ত্র দেয়নি বলে স্বীকারোক্তি জানিয়েছে জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেওয়ায় ইরান বিরোধী অভিযোগ মিথ্যা বলে অভিহিত করেছেন। ইউরোপীয় ইউনিয়ন এই মিথ্যা দাবির ভিত্তিতে ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করছে। পার্স টুডে জানিয়েছে, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলাদিমির জেলেনস্কি এক সংবাদ সম্মেলনে বলেছেন, ইরান ও রাশিয়া ক্ষেপণাস্ত্র হস্তান্তর স্থানান্তরের বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করছে, কিন্তু আমাদের তথ্য অনুযায়ী ইরান রাশিয়াকে এখনও কোনো ক্ষেপণাস্ত্র দেয়নি। তিনটি ইউরোপীয় দেশ ব্রিটেন, জার্মানি, ফ্রান্স এর আগে ইরান থেকে রাশিয়ার কাছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সরবরাহ এবং ইউক্রেন যুদ্ধ সেগুলো ব্যবহার করছে বলে অভিযোগ উঠেছিল। এই মিথ্যা দাবি অনুযায়ী এই তিনটি ইউরোপীয় দেশ ইরানের বিরুদ্ধে গণমাধ্যমে প্রচার চালিয়েছে। এরপর গত চোদ্দই অক্টোবর লুক্সেমবার্গে ইইউ পররাষ্ট্রমন্ত্রীরা ইরানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আরোপের অনুমোদন দিয়েছেন। ইইউ বলছে, তারা ইরানের সাতজন ব্যক্তি এবং সাতটি প্রতিষ্ঠানকে নতুন নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত করছে। Iran Air, Mahan Air, Saha Airlines এবং দুটি লজিস্টিক কোম্পানিকে নতুন নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত করা হয়েছে। ইউক্রেনে রাশিয়ার হামলায় ইরান রাশিয়া সামরিক সহযোগিতার অজুহাতে ইউরোপীয় ইউনিয়ন ইরানের বিরুদ্ধে বৈরী নীতি গ্রহণ করছে, যদিও ইরান রাশিয়া সামরিক সম্পর্ক কয়েক দশক আগে থেকেই শুরু হয়েছে।